দিক থেকে জালালপুর পেরিয়ে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা প্রত্যক্ষদর্শীদের দাবি দ্রুত গতিতে আসা একটি মারুতি গাড়ি পিছন থেকে ধাক্কা মারে একটি টোটোকে ন্যাশনাল হাইওয়েতে টোটোর বাড়াবাড়ি প্রায় প্রতিনিয়ত দুর্ঘটনার কারণে হয়ে দাঁড়াচ্ছে যদিও আইনত জাতীয় সড়কে টোটো চলাচল নিষিদ্ধ তবুও দিন দিন বাড়ছে টোটোর তাপর দুর্ঘটনার সময় টোটোতে ছিলেন চালকসহ তিনজন যাত্রী দুর্ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনে নিহতরা সুজাপুরের ব্রহ্মোত্তর ও বামন গ্রামের বাসিন্দা গুরুতর জখম হন আরও দুই যাত্রী আশঙ্কাজনক অবস্থায় তাদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে আহতরা সকলেই সুজাপুর এলাকার বাসিন্দা অন্যদিকে মারুতি গাড়ির ভেতর থাকা অন্যদিকে মারুতি গাড়ির ভেতরে থাকা ব্যক্তিরাও আহত হন তাদের কাছ থেকে নেশাজাত দ্রব্য উদ্ধার করেছে পুলিশ স্থানীয়দের অভিযোগ নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানোর ফলে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে ঘটনার খবর পেয়ে কালিয়াচক থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায় ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট কি হয়েছে ডাঙ্গা দালালপুরের পিছনে লোকটা ছিল ব্রহ্মত্ত চানপাড়ার কবরস্থানের কাছকার লোকটা আমাদের গ্রাম মেরে দেখলাম এসে মাল সঙ্গে মালতিকার মেরে এরকম গুড়ি করে দিয়েছে লোক লোকগুলো বেঁচে নেই একদম পুরো মদ খেয়ে ড্রিঙ্ক করে একদম পুরো তেল তার সাথে এসে মোটামুটি এখান থেকে কত মিটার হবে এটা সত্তর পঁচাত্তর মিটার পর্যন্ত নিয়ে গেছে ছেলে সত্তর পঁয়াত্তর দুটো ডেট আর চারটে এখন হসপিটালে অ্যাডমিট অত সঠিক বলতে পারবো না তো শুনলাম তিন চারটে ব্রহ্মুত্তরের আর দুটো বাবুন গ্রামের ওটা আমার শাশুড়ি হয় মাৰি লৈছে

কি বললাম সমস্যা হয়েছে গাড়িতে দাদা দারু পাওয়া হয়েছে ট্যাবলেট পাওয়া সব তো পাবলিক দেখলো তো মানে মালতী ফ্যানে যে গাড়িতে অ্যাক্সিডেন্ট গাড়িতে বোতল পাওয়া গেছে হুম